বাংলায় নাম বাদ দিয়ে দেখুন।
আমরা তাদেরকে বলছি নো স্যার, SIR বাংলায় হবে না।
SIR এর নামে ভোট চুরি বন্ধ করো।
কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিৎকার চেঁচামেচি শুনে মনে হচ্ছে যে তৃণমূল এতদিন ধরে ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং এই ভারতের নাগরিক নয় এমন ভোটারের ভোটেই এই রাজ্যে জিতে এসছে। এছাড়া আর কিছু বলার কোনো অবকাশই রাখেননি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, পিসি ভাইপো। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বলছিলেন কারোর নাম বাদ দিতে দেবো না, কারোর নাম বাদ দিতে দেবো না। মৃত ভোটার, ভুয়ো ভোটার, বিভিন্ন জায়গায় নাম তুলে রাখা ভোটার, রোহিঙ্গা মুসলিম ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, কারোর নাম বাদ দিতে দেবো না। তার ভাইপো আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আবার আর এক কাঠি উপরে গিয়ে বলছেন এই রাজ্যে SIR করতেই দেবো না, ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের দেশের অন্তত একটা সিস্টেম রাখা উচিত যে সবাইকে যে পারবে সেই সাংসদ হয়ে যাবে, জ্ঞান গম্যি বুদ্ধি কিছু থাকবে না, এদের সবাইকে সাংসদ করে দেবো, এমন একটা নিয়ম করা উচিত যে সবাইকে আর সাংসদ করা যাবে না। দেশের নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, তারা ঠিক করেছে বিহারের পর এবার গোটা দেশে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে, আর সেটা নাকি এ রাজ্যে করতে দেবেন না আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অবিশ্বাস্য ব্যাপার। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই যে নির্বাচন কমিশনের ঠিক করে দেওয়া, যে সমস্ত চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করে FIR করতে বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কারোর বিরুদ্ধে FIR হবে না, প্রত্যেকের পাশে আমরা আছি। আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার বলে দেওয়া হলো, বাতেল্লা ছাড়ুন, ব্যবস্থা নিন। ফলে নির্বাচন কমিশন এবার যা শুরু করেছে তাতে পিসি ভাইপোর কাজটা যে খুব একটা সহজ হবে না এটা বলাই যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এতদিন এই ছাপ্পা ভোটের জেরেই কি জিতে এসছে? বিহারে ভোটার তালিকা সংশোধন হয়েছে, 65-66 লাখ মানুষের নাম বাদ চলে গেছে, তার মধ্যে 24 লাখ মৃত ভোটার, 28 লাখ বিভিন্ন জায়গায় চলে যাওয়া ভোটার, বাকি ভোটারদের মধ্যে আছে বিদেশি ভোটার, পাকিস্তানি, বাংলাদেশি, নেপালি, ভুটানি বা কিছু ভোটার যাদের বিভিন্ন জায়গায় নাম আছে। এই 66 লাখ ভোটারের নাম বাদ চলে গেছে। কিন্তু আজ অব্দি এই বিহারে এতগুলো রাজনৈতিক দলের তরফ থেকে কাউকে হাজির করা যায়নি এই 65 লাখ 66 লাখ ভোটার যাদের নাম বাদ গেছে তাদের পক্ষ থেকে, যে এই দেখুন নির্বাচন কমিশন ভুল করেছে।
বিহারে বিভিন্ন রাজনৈতিক দলের, কংগ্রেস, আরজেডি, বিজেপি এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় 1,60,000 বিএলএ, বুথ লেভেল অফিসার কাজ করেছে, বুথ লেভেল এজেন্ট কাজ করেছে। তারা এখন অবধি এই নির্বাচন কমিশন যে বিহারে 66 লাখ নাম বাদ দিয়েছে, কাউকে খুঁজে পায়নি যে যাদের নাম ভুল করে বাদ গেছে। এবার এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবেন না।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে Voter List থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
কোন তৃণমূলকে আপনারা ভোট দিয়ে যাচ্ছেন? যে তৃণমূল যার দুজন মাথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যে ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দিতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে দেবেন না। পিসি ভাইপো এই রাজ্যের ভোটার তালিকা থেকে যারা 3-4 জায়গায় ভোটার হয়ে বসে আছে তাদের নাম বাদ দিতে দেবে না। পিসি ভাইপো এই রাজ্যে রোহিঙ্গা মুসলিম ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে, তাদের নাম বাদ দিতে দেবে না। স্বাভাবিক ব্যাপার, ডায়মন্ড হারবারে 7-8 লক্ষ ভোটে যে জিতছে, সে যে ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে দেবে না সেটা আর বলার অপেক্ষা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বলতেন কারোর নাম বাদ দিতে দেবো না, কাউকে শাস্তি দেবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক কদম এগিয়ে বললেন এসআইআর হতেই দেব না, নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করবে, কারোর বাপের সাধ্যি নেই সেই ভোটার কার্ড, ভোটার তালিকা সংশোধনটা আটকে দেখাবে। আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি বললেন দেখুন আপনারা।
তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন, লোকসভাতে তোলপাড় করতেন সিপিএম নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ভোটার করে ঢুকিয়ে দিয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সিটিজেনশিপ আইন চাইতেন যখন বিরোধী দলনেত্রী ছিলেন, এবং যেটা দেখে এই রাজ্যের মানুষ ভুল করে পরিবর্তনের নামে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় বসিয়েছিল। তারপরে কি হলো?
তারপরে সিপিএম যা যা করতো মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজগুলোই করে যাচ্ছে 200 গুণ বাড়িয়ে। সিপিএম চুরি চামারি করতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে 200 গুণ বেড়ে গেছে চুরি চামারি। সিপিএম দাদাগিরি করতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে 200 গুণ বেড়ে গেছে দাদাগিরি। সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে ঢুকিয়ে 34 বছর শাসন করে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যত পারছে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের ভোটার তালিকায় ঢুকিয়ে এই রাজ্যে 15 বছর রাজত্ব করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এই রাজ্যে উন্নততর বামফ্রন্ট চালাচ্ছেন, সিপিএম এর হয়ে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবর্তন কিছু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এবং পরে এই রাজ্যের মানুষকে দেখান এবং মানুষকে চৈতন্য আনার চেষ্টা করুন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
लेकिन एक बात जरूर कहने चाहती हूँ जो आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए, और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा। और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ऐसा बूथ रिगिंग कर कर कैप्चर करके और मनी पावर, मसल पावर और जो माफिया पावर है, इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में। इसी के लिए मैं इसको सपोर्ट करने चाहता है।
পিসি বলছেন কারোর নাম বাদ দিতে দেব না, ভাইপো বলছেন এসআইআর করতেই দেব না। নির্বাচন কমিশনকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওপেন চ্যালেঞ্জ, একটা সাংবিধানিক বডিকে আমাদের রাজ্যে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছেন। অর্থাৎ আমাদেরকে এবার মেনে নিতে হবে যে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের বাইরে, এই পশ্চিমবঙ্গটা ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে বাংলাদেশে ঢুকে যাবে। নির্বাচন কমিশন পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার মুখ্য সচিবকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে, এই যে চারজন অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা FIR করতে বলেছিলাম, সেটার কি হলো? Election Commission চিঠি দিচ্ছে রাজ্যের চিফ সেক্রেটারিকে, যিনি 13 তলায় বসে আছেন নবান্নের। Subject: compliance report irregularities in disposal of Form 6 application in AC number 137 Baruipur Purba and AC number 206 Moyna West, West Bengal. এই সাবজেক্টের উপর I am directed to refer to the commission's letter of even number dated 5/8/2025 on the above cited subject, wherein directions were issued for immediate suspension of Sri Devottam Datta Chaudhary, ERO of 137 Baruipur Purba AC, Sri Tathagata Mondal, AERO of 137 Baruipur Purba AC, Sri Biplab Sarkar, ERO of 206 Moyna AC and Sri Sudipto Das, AERO 206 Moyna AC. এদেরকে সাসপেন্ড করে এদের বিরুদ্ধে FIR করতে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নিয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এর সঙ্গে একজন ডাটা এন্ট্রি অপারেটরের নামও ছিল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এই ডাটা এন্ট্রি অফিসার সুরজিৎ হালদার, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাকে জানান। 11ই আগস্ট 2025।
দুপুর 3টের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন, কাউকে শাস্তি দিতে দেব না। এই রাজ্যে সংবিধান সংকটে পড়ে গেছে। পিসি ভাইপোর তৃণমূলের হাতে পড়ে সংবিধান সংকট, কোন রাজ্যে কোনো অসুবিধা নেই। বিহারে Voter List সংশোধন হলো, 65-66 লাখ মানুষের নাম বাদ গেল, কারোর কোনো আপত্তি নেই। কেউ একজন ভোটারকে হাজির করতে পারেনি যে তার নাম ইচ্ছা করে বাদ গেছে। গোটা ভারতবর্ষ জুড়ে এসআইআর হবে, ভোটার তালিকা রিভিশন হবে, কারোর কোনো আপত্তি নেই। যত আপত্তি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর দ্বারাই বোঝা যায় তৃণমূল গত কয়েক বছরে শুধুমাত্র ছাপ্পা ভোট, ভুয়ো ভোট, মৃত ভোটারের ভোট, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা ক্ষমতায় রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মনে হচ্ছে যে এসআইআর হলেই, অর্থাৎ বিহারের মতন এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হলেই তৃণমূলের হার নিশ্চিত, বিজেপির জয় একেবারে অবশ্যম্ভাবী। পিসি ভাইপোকে দেখে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হারে এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনে বাধা দিচ্ছেন বেআইনিভাবে, অন্যায়ভাবে, নোংরাভাবে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ভোটার তালিকা সংশোধন হলে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের হার নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চতুর্থবারের জন্য সরকার করতে পারবে না। পরিবর্তন আসছে, ভোটার তালিকা সংশোধন হবে, পিসি ভাইপোর ক্ষমতা নেই ভোটার তালিকা সংশোধন আটকাবে। পরিবর্তন আসছে, এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হবে এবং ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, মৃত ভোটারের নাম বাদ যাবে, 4-5 জায়গায় নাম থাকা ভোটারের তালিকায় নাম যাবে। তৃণমূলের কর্মী সমর্থকদের আরো একবার সাবধান করে দিচ্ছি, ধরা পড়লেই জেলে। যাদের নাম একটার বেশি জায়গায় আছে ধরা পড়লেই জেলে যাবেন, কারোর বাপ এসে আটকাতে পারবে না। পিসি ভাইপো ভোটার তালিকা সংশোধন আটকাতে পারবে না, যতই বাংলার মানুষকে মূর্খ বানিয়ে এরকম প্রকাশ্যে চ্যালেঞ্জ দিক। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, পিসি ভাইপোকে চ্যালেঞ্জ করে বলছি, ভোটার তালিকা সংশোধন আটকাতে পারবে না পিসি ভাইপো, নিশ্চিন্তে থাকুন। এই সরকারি অফিসাররা যারা বিএলও হয়েছেন, বুথ লেভেল অফিসার, তাদেরকে সাহায্য করবে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ, বুথ লেভেল এজেন্ট, এবং ভোটার তালিকা সংশোধন হবেই। যদি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফ থেকে এই বুথ লেভেল এজেন্টরা ভালো কাজ করতে পারে, তাহলে বিহারের মতন সংশোধন হবে। আর না হলে বিহারের মতন না হলেও এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হবে। পিসি ভাইপোর মুখে ছাই দিয়ে দেশের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করবে। এবং Suvendu Adhikari বলছেন বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা চলে গেলেই তৃণমূল চিৎপটাং হবে। বিরোধী নেতা Suvendu Adhikari তিনি তো বলবেনই তৃণমূল চিৎপটাং হবে, কিন্তু পিসি ভাইপোর অবস্থা থেকে বোঝা যাচ্ছে ভোটার তালিকা সংশোধন হলেই তৃণমূল এই রাজ্যে 2026-এ চিৎপটাং হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। সেজন্য নির্বাচন কমিশনের বিরোধিতা করছেন পিসি এবং ভাইপো। কিন্তু এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হবে, নির্বাচন কমিশনের চিঠি এসে গেছে। যারা যে সমস্ত সরকারি অফিসার ভোটার তালিকায় গরমিল করছেন, তৃণমূলের হয়ে কাজ করছেন, তারা সাসপেন্ড হবেন, কারোর বাপ বাঁচাতে পারবে না।
FIR হবে। kolkata য় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার FIR না করলে দিল্লিতে FIR হবে। এই যে যারা ডিএম, এসডিও যারা কাজ করছেন তারা সাসপেন্ড হবেন এবং তারা জেলে যাবেন, কেউ আটকাতে পারবে না। পরিবর্তন চাই। 2026-এ পরিবর্তন না হলে এই রাজ্যের কোন হিন্দু বাঙালি নিশ্চিন্তে জীবন ধারণ করতে পারবে না। বাংলাদেশকে অর্ধেকটা পশ্চিম বাংলাদেশ বানিয়ে দিচ্ছেন পিসি ভাইপো। 26-এ যদি পরিবর্তন না হয় আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় এলে ফিরহাদ হাকিম বলবেন ইনশাআল্লাহ একদিন এই রাজ্যের অধিকাংশ মানুষ উর্দুতে কথা বলবে। এটাই হবে, এটাই হবে। 26-এ যদি এই সরকারটার পতন নিশ্চিত করতে না পারেন, পরিবর্তন আনতে না পারেন, এই রাজ্যে আর বেঁচে মরতে থাকতে হবে না। Election Commission চেষ্টা করছে। আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে ভোটার তালিকা থেকে আপনাদের এলাকার ভোটার তালিকা দেখুন এবং এই রোহিঙ্গা মুসলিম এবং অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমদের বাদ দিতে সাহায্য করুন। প্রধান বিরোধী দল তাদের বিএলএ যারা থাকবেন, বুথ লেভেল এজেন্ট, কতটা জায়গায় থাকতে পারবে বা কতটা বিএলওদের হয়ে কাজ করতে পারবে, বিএলওদের বিরুদ্ধে কাজ করতে পারবে, বিএলওরা তৃণমূলের হয়ে কাজ করলে যদি বাধা দিতে পারবে, তবেই এই রাজ্যের ভোটার তালিকা পুরোপুরি সংশোধন হবে। এবং আমি আপনাদের বলছি, বিহারের মতন এই রাজ্যের ভোটার তালিকা যদি 100%, 90 থেকে 100% এই রাজ্যের ভোটার তালিকা সংশোধন হয়, তৃণমূল 2026-এর নির্বাচনে মুখ থুবড়ে পড়বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সেটা এই রাজ্যের মানুষ, তৃণমূলের কর্মী সমর্থকরা পরিষ্কার বুঝে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।